আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, প্রাইস বলে দেব, টু ওয়ে কথা বলার ক্যামেরাগুলা কোন ডিভিআরে সাপোর্ট করবে এবং কি ফোর চ্যানেল ডিভিআরটা আনবক্সিং করে দেখাবো, এটার প্রাইসটাও বলে দেব। খুবই চিপ প্রাইস, এত কম প্রাইসে আগে ছিল না, এখন নতুন আরেকটা মডেল আসছে, ওই মডেলটায় আপনার কথা বলা যাবে, শোনা যাবে, এই ক্যামেরাগুলা সাপোর্ট করবে এবং কি আপনিও কথা বলতে পারবেন, শুনতে পারবেন। চলুন আগে আমি আপনাদেরকে ডিভিআরটার মডেলটা দেখাই। এই হচ্ছে ডিভিআরটা, ডিভিআর দেখা যায়? ওকে, ডিভিআরটা আমি আনবক্স দেখাচ্ছি। এই যে বক্সটা হচ্ছে এরকম, হ্যাঁ, সিস্টেমটা দেখেন, খুবই চিপ প্রাইস, চিপ প্রাইসে এই ডিভিআরটা। অ্যান্ড then unboxing করে দেখাই। এটা নতুন মডেল, এটা প্রাইসটা কম, যাদের বাজেট কমের ভিতরে চাচ্ছেন, রিজনেবল প্রাইসের ভিতরে। ডিভিআরটা অলমোস্ট আগের মতোই দেখতে, জাস্ট মডেলটা একটু ডিফারেন্ট। এই হচ্ছে মডেল, মডেলটা তো লাস্টে হচ্ছে M1 slot T। হ্যাঁ, বক্সে যে মডেলটা এটাই ছিল। এই হচ্ছে ফাইনালি ফোর চ্যানেল ডিভিআর। আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে একটা ডিভিআর অ্যাডাপ্টার, একটা মাউস, অ্যান্ড then হচ্ছে সাটা কেবল, হ্যাঁ, আর তারপরে পাচ্ছেন স্ক্রু। ওকে, এই ফোর চ্যানেল ডিভিআরটা প্রাইসটা কত? প্রাইসটা অনলি 3300 টাকা। প্রাইসটা অনলি 3300 টাকায়। আগের যে ফোর চ্যানেল ডিভিআরটা ছিল, আপনার অডিও কথা বলা যায়, শোনা যায়, এই ডিভিআরটা আপনি নিতে হতো দেখা যায় 5000 টাকার ওপরে। সো এখন HIKVISION চাচ্ছে যে সবার হাতে হাতে পৌঁছায় যাক ক্যামেরাগুলা, যে কথা বলা যাবে, শোনা যাবে এই ক্যামেরাগুলা। হ্যাঁ, সো এখন যারা বাজেট জনিত প্রবলেম ছিল, এই প্রবলেমগুলো ভেরি ইজি সলভ হয়ে গেছে। আর ডিভিআর এই মডেলেরই 8 চ্যানেল ডিভিআরটাও ভেরি সুন আসতেছে। এখন যে 8 চ্যানেলের ডিভিআরটা আছে অলমোস্ট টু সাটার অলমোস্ট 9000 টাকা। সো আশা করি যদি এই মডেলের 8 চ্যানেলটা চলে আসে, প্রাইসটা হয়তো বা খুবই সম্ভবত আপনার তিনের চারের ওপরে থাকবে, এর উপরে যাবে না। সো আশা করি আপনারা যারা অধীর আগ্রহে আছেন যে কথা বলা যায়, শোনা যায়, এই ক্যামেরাগুলো ইনস্টল করবেন, তবে একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য প্রাইসটা আরও কমে আসবে। আর এই ক্যামেরাটাও আমি আনবক্সিং করে দেখাই দিই। এটা হচ্ছে কথা বলা যায়, শোনা যায়, এটা বুলেট ক্যামেরা। তবে এই বুলেট ক্যামেরার চেয়ে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ডুম ক্যামেরাটা। বুলেটটা হচ্ছে এরকম, আর এটা কথা বলা যায়, শোনা যায়, স্পিকারটা হচ্ছে এখানে, হ্যাঁ, নিচে যে স্পিকারটা এখানে। আর এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ, মেটাল বডি। বডিটা খুবই চমৎকার, খুবই হেভি করছে ক্যামেরাটা, হ্যাঁ, খুবই ভালো একটা ক্যামেরা। আর 20 মিটার আইআর ডিস্টেন্স। আমি একটু ডুমটা আনবক্সিং করে দেখাই। অবশ্যই আমার অনেকগুলা ভিডিওতে এটা আমি আনবক্সিং করে দেখাইছি, তারপরও আবার দেখাই দিই। আর এটার প্রাইসটা আপনার 2700 টাকা, 2700 টাকা। হ্যাঁ, আর ডুমটাও একটু দেখাই দিই। ডুমটা কেন বেশি চলে, অনেকে চাচ্ছেন যে চারটা ক্যামেরা লাগাইবেন, দুইটা তিনটা ক্যামেরা বাহিরে লাগাবেন, ভিতরের ক্যামেরাটা কথা বলতে পারলে হইল। কারণ আপনার বাসায় হয়তো বা আপনার ছেলে মেয়ে থাকে, অন্য পার্সন থাকতে পারে, মুরব্বী থাকতে পারে, কথা বলা যায়, শোনা যায়, এবং কি এটা মুভ করা যায়। হ্যাঁ, এই যে 360 ডিগ্রিতে আপনি মুভ করতে পারবেন, আপ এন্ড ডাউন করতে পারবেন। এটার প্রাইসটা 3000 টাকা। খুবই গর্জিয়াস ক্যামেরাটা, এটা ফিনিশিংটা কিন্তু অনেক অনেক ভালো। আমার দেখা অন্যতম সেরা ক্যামেরা হচ্ছে হিকভিশনের ক্যামেরা, ফিনিশিংগুলো অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো এই ক্যামেরাগুলো। এটার প্রাইসটা 3000 টাকা। আর এই পণ্যগুলো আপনি পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আপনি আসতে হবে Khandakar Haque tower, Kandirpar, Comilla, vision tech বিডিতে। আপনি যদি আসেন আপনার জন্য আরও স্পেশাল প্রাইস থাকবে। Not only এই ক্যামেরা, অন্য ক্যামেরার জন্য আসতে পারেন। আপনি রিকোয়ারমেন্ট নেবেন, বাজেট নেবেন, যদি আপনার মনে হয় ওকে বেটার, আমার সার্ভিস বেটার মনে হয়, সো আপনি আমার কাছ থেকে পণ্য নিতে পারেন। আশা করি আমার শপে আসবেন, ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।